গোলাকার ছোট ছোট ছানার বলগুলো ছেড়ে দেওয়া হচ্ছে ফুটন্ত শিরার মধ্যে। এর পরের অপেক্ষা কখন শেষ হবে রসগোল্লা তৈরির প্রক্রিয়া। রান্না শেষে ঠান্ডা করে পরিবেশন করা হচ্ছে রসগোল্লা। প্রচলিত নিয়মে তৈরি হলেও এই রসগোল্লার বিশেষত্ব আছে, যে কারণে এই রসগোল্লার সুনাম ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন এলাকায়। পঁচাত্তর বছর ধরে একই স্বাদের রসগোল্লা বিক্রি হচ্ছে শরীয়তপুর শহরের পালং বাজারের হারু ঘোষের মিষ্টির দোকানে। উনিশশো পঞ্চাশ সালে শরীয়তপুর জেলা শহরের পালং বাজারে মিষ্টির ব্যবসা শুরু করেন শচীনাথ ঘোষ। শুরু থেকেই বিশেষ যত্ন নিয়ে রসগোল্লা তৈরি শুরু করেন। তার মৃত্যুর পর তিন ছেলে আলাদা করে পালং বাজারে মিষ্টির ব্যবসা শুরু করেন। ছোট ছেলে হারু ঘোষ উনিশশো চৌষট্টি সালে পিতার রেখে যাওয়া দোকানের হাল ধরেন এবং পরিচিতি পান তার নিজের তৈরি রসগোল্লার জন্য। দোকানটির নাম হয়ে যায় হারু ঘোষ Mistanna Vandar.
বাবা চালাতো, বাবার লগে আমি থাকিয়া এই কাজ শিখছি, কাজ শিখিয়া তারপর আমি বাবাই মারা গেলার পর তারপর আমি দোকান চালাইছি, চালাইয়া তারপর এখন আমার বয়স হয়ে গেছে গা, এখন বর্তমানে পাই না। আমার ছেলে এই কর্মচারী নিয়ে বর্তমানে করে এই মিষ্টিটা অনেক যত্ন আইয়া মিষ্টিটা খায়, আবার অনেকে নেয়।
বিভিন্ন অনুষ্ঠানের জন্য মানুষ রসগোল্লা নিতে আগ্রহী হন দেশের বিভিন্ন এলাকায়। অনেকে প্রবাসী স্বজনদের কাছেও পাঠান।
এই হারু ঘোষের দোকানে অনেক মিষ্টির সুনাম আছে, আর রসগোল্লাটা এই সৈয়দপুর জেলার ভিতরে হারু ঘোষের দোকানের সুনামটা বেশি।
এক কথায় হারু ঘোষের মিষ্টি অসাধারণ আমার কাছে, এবং এই মিষ্টির কিন্তু গুণগত মান অনেক ভালো, কারণ খাঁটি ছানা দিয়ে তৈরি করা হয় এবং এই রসগোল্লার মধ্যে মিষ্টির পরিমাণ কম এবং বেশ নরম। এই জন্যই কিন্তু আসলে আমাদের কাছে খুব পছন্দের তালিকার প্রথমেই থাকে এই হারু ঘোষের মিষ্টি।
হারু ঘোষের মিষ্টি রসগোল্লাটা ভালো, একটু মিষ্টি যারা ডায়াবেটিস আছে তারা ওই মিষ্টিটা খাইতে পারে।
হারু ঘোষের মিষ্টি অনেক সুস্বাদু। এখানে আমার বাপদাদারাও মিষ্টি কিনতো, আমরাও কিনি।
আমাদের দাদুর আমল থেকে এটা রসগোল্লার নাম করা, তারপরে আমার বাবা শুরু করছে, এখন আমরা করতেছি। এই রসগোল্লা হলো মিষ্টি কম এবং নরম, খেয়ে সবাই স্বাদ পায়, তার জন্য দূর দূরান্ত থেকে লোক এসে এখান থেকে রসগোল্লা নেয়। এই রসগোল্লা আমাদের যত মিষ্টি আসে তার মধ্যে রসগোল্লা হলো স্পেশাল। এটা বেশিরভাগই রসগোল্লাটাই আমাদের জন্য ঢাকা বিভিন্ন জায়গায় আমাদের রসগোল্লাটাই বেশি আর কি সাপ্লাই হয় আর কি।
বর্তমানে এই দোকানটিতে প্রতিদিন তিনশো কেজি দুধের মিষ্টি তৈরি করা হয়। রসগোল্লা ছাড়াও এখানে সন্দেশ, রসমলাই, লালমোহন সহ অন্তত দশ রকম মিষ্টি তৈরি করা হয়। বিক্রি করা হয় ঘি ও দধিও। দিনে গড়ে দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি মিষ্টি বিক্রি করা হয়, যার মূল্য সত্তর হাজার হতে আশি হাজার টাকার মতো।
আমাদের দাদুর আমল থেকে এটা রসগোল্লার নাম করা, তারপরে আমার বাবা শুরু করছে, এখন আমরা করতেছি। এই রসগোল্লা হলো মিষ্টি কম এবং নরম, খেয়ে সবাই স্বাদ পায়, তার জন্য দূর দূরান্ত থেকে লোক এসে এখান থেকে রসগোল্লা নেয়। এই রসগোল্লা আমাদের যত মিষ্টি আছে তার মধ্যে রসগোল্লা স্পেশাল। এটা বেশিরভাগই রসগোল্লাটাই আমাদের জন্য ঢাকা বিভিন্ন জায়গায় আমাদের রসগোল্লাটাই বেশি আর কি সাপ্লাই হয় আর কি।
আশি বছরের হারু ঘোষের অসুস্থতা এখন লেগেই থাকে। বছর পাঁচেক হয় তিনি আর মিষ্টি তৈরি করতে পারছেন না। দোকানের একজন শ্রমিক হারু ঘোষের পরামর্শ নিয়েই তা তৈরি করেন। হারু ঘোষ আনন্দের সঙ্গেই তা দেখাশোনা করেন। ছেলে সুমন ঘোষ এখন সেই ব্যবসা সামলাচ্ছেন। হারু ঘোষের রেসিপি থেকে তৈরি মিষ্টি, বিশেষ করে রসগোল্লা, এখন পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে।